জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আজকের পৃথিবীতে এমন একটি দেশ আছে যে শুধু নিজের সীমার মধ্যে আটকে থাকে না। যে দেশ চাইলে কোনো দেশের সরকার বদলাতে পারে, যে দেশ চাইলে কোনো দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, আর যে দেশ প্রশ্ন তোলে তার উপর নেমে আসে নিষেধাজ্ঞা। আজ আমরা জানব আমেরিকা ও ইরানের সম্পর্কের সেই ইতিহাস, যেখানে তেল আছে, ক্ষমতা আছে এবং আছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের গল্প। ডিয়ার ভিউয়ার্স, আমেরিকা দীর্ঘদিন ধরেই নিজেকে বিশ্বের অভিভাবক মনে করে এসেছে। যে দেশ তার কথা মানে সে বন্ধু, আর যে দেশ নিজের পথে হাঁটতে চায় সে শত্রু। এই শত্রুদের দমন করার সবচেয়ে বড় অস্ত্র হল অর্থনৈতিক নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞার ফলে একটি দেশের ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়ে, আন্তর্জাতিক বাণিজ্য বন্ধ হয়ে যায়, সাধারণ মানুষ চরম কষ্টে পড়ে, আর ধীরে ধীরে সরকার দুর্বল হয়ে পড়ে। তবে আমেরিকা সব দেশের পিছনে লাগে না, বিশেষ করে সেই দেশগুলোই টার্গেট হয় যাদের প্রাকৃতিক সম্পদ বেশি বা যারা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে শুরু করে। ইরান মধ্যপ্রাচ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। এই দেশে রয়েছে বিশ্বের প্রায় দশ শতাংশ ক্রুড অয়েল এবং প্রায় পনেরো শতাংশ প্রাকৃতিক গ্যাসের মজুদ। কিন্তু ইরানের গুরুত্ব শুধু সম্পদে সীমাবদ্ধ নয়। ইরানের দক্ষিণে অবস্থিত পারস্য উপসাগর ও ওমান উপসাগরের মাঝখানে রয়েছে হরমুজ প্রণালী। এই একটি জলপথ দিয়েই বিশ্বের এক বিশাল অঙ্কের তেল পরিবহন হয়। এই কারণে ইরান চাইলে সৌদি আরব, কুয়েত, কাতার, ইরাকের মতো দেশের তেল রপ্তানিতে প্রভাব ফেলতে পারে। এই ক্ষমতাই আমেরিকাকে অস্বস্তিতে রাখে। ইরান একটি ইসলামিক রাষ্ট্র এবং শিয়া সম্প্রদায়ের নেতৃত্বে পরিচালিত। এই কারণে লেবানন, ইরাক, সিরিয়া ও ইয়েমেনে থাকা বিভিন্ন শিয়া গোষ্ঠীর উপর ইরানের প্রভাব রয়েছে। এই প্রক্সি গ্রুপগুলোর মাধ্যমে ইরান মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব বিস্তার করে এবং নিজেকে একটি আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আজ ইরানকে বিশ্বের প্রায় পনেরোতম সামরিক শক্তি হিসেবে ধরা হয়। এখন ভাবুন, এই দেশ যদি রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র হয়ে ওঠে, তাহলে আমেরিকা কি চুপ করে বসে থাকবে?
উনিশশো তিপ্পান্ন সালের আগে পর্যন্ত আমেরিকা ইরান নিয়ে খুব একটা মাথা ঘামাতো না। ইরান কি করছে কি করছে না তাতে আমেরিকার তেমন আগ্রহ ছিল না। কিন্তু পরিস্থিতি বদলে যায় মোহাম্মদ মোসাদ্দেক ক্ষমতায় আসার পর। সেই সময় ইরানের তেলকূপগুলোর মালিক ছিল অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি, যা আদতে ব্রিটিশ কোম্পানি। এই কোম্পানি ইরান সরকারকে নামমাত্র টাকা দিয়ে ইরানের সম্পদ লুট করে নিয়ে যাচ্ছিল। মোহাম্মদ মোসাদ্দেক বুঝেছিলেন এই তেল ইরানের ভবিষ্যৎ এবং এই সম্পদ বিদেশিদের হাতে থাকা মানে দেশকে দাসত্বে রাখা। তাই তিনি সমস্ত তেলকূপ জাতীয়করণ করেন। এর ফলে ব্রিটেন ভয়ানক ক্ষতির মুখে পড়ে এবং মোসাদ্দেক হয়ে ওঠেন পশ্চিমা শক্তির চোখের কাঁটা। সিআইএ ও এমআই সিক্স সম্পর্কে আপনাদের একটু জানা জরুরি। সিআইএ হলো আমেরিকার গোয়েন্দা সংস্থা, যাদের কাজ শুধু তথ্য সংগ্রহ নয়, প্রয়োজনে অন্য দেশের সরকার পরিবর্তন করা। এমআই সিক্স হলো ব্রিটেনের গোয়েন্দা সংস্থা, যারা ঔপনিবেশিক আমল থেকে ষড়যন্ত্র, প্রোপাগান্ডা এবং ক্ষমতা বদলের কাজে পারদর্শী। এই দুই সংস্থার ইতিহাসে গোপন অভ্যুত্থান, ভুয়া সংবাদ ছড়ানো, জনগণকে সরকারের বিরুদ্ধে উস্কে দেওয়া এবং সেনাবাহিনীর ভিতরে বিভাজন তৈরি করার বহু উদাহরণ রয়েছে। এখন মোসাদ্দেককে সরানোর জন্য সিআইএ শুরু করে অপারেশন এজাক্স এবং এমআই সিক্স শুরু করে অপারেশন বুট। এই দুই অপারেশনে ইরানে কৃত্রিম দাঙ্গা লাগানো হয়, সংবাদপত্রে ভুয়া খবর ছড়ানো হয়, রাজনীতিবিদ ও সেনাকর্তাদের ঘুষ দেওয়া হয় এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হয়। শেষ পর্যন্ত উনিশশো তিপ্পান্ন সালের উনিশে আগস্ট মোহাম্মদ মোসাদ্দেককে গ্রেপ্তার করা হয় এবং ক্ষমতায় ফিরিয়ে আনা হয় শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে। এভাবেই ইরানে প্রথমবারের মতো বিদেশি গোয়েন্দা সংস্থার মাধ্যমে সরকার পরিবর্তন করা হয়। এই রেজিম চেঞ্জ ইরানের জনগণ কখনোই মেনে নেয়নি। এই ক্ষোভ ধীরে ধীরে জমতে থাকে এবং তার বিস্ফোরণ ঘটে উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবে। সেদিন থেকেই আমেরিকা ও ইরানের সম্পর্ক শত্রুতায় পরিণত হয়।
ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা জানলাম কিভাবে আমেরিকা ইরানে প্রবেশ করেছিল এবং কিভাবে একটি দেশের গণতান্ত্রিক সরকারকে সরিয়ে দেওয়া হয়েছিল। পরের ভিডিওতে আমরা জানব উনিশশো উনআশি সালের বিপ্লবের পর ইরান কিভাবে আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ নেয় এবং কেন আজও এই দ্বন্দ্ব শেষ হয়নি। চোখ রাখুন এই চ্যানেলে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। নমস্কার।